আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি করছি কিছু কাজ। তো কাজটা হচ্ছে একটা গাছটা গাছ থেকে আমি কিছু ডাল কেটেছি এবং এই ডালগুলো আমি আবারও মাটিতে পুঁতে দেব। আর আশা করি এই ডাল থেকে আবারও নতুন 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 গাছ হবে।
গরিবের ডিপ জল আজ মাটির কাজ করতেছে। হ্যাঁ ডিপ জল ভাই, আপনার অনুভূতি কেমন বলেন? এদিক তাকান, এদিক তাকান, এই দিক তাকান, একটা অনুভূতি বলেন। সে অনুভূতি বলবে না, আজকে কাজে ব্যস্ত।
তারপর আস্তে আস্তে মা গর্ত করতে থাকলাম। তো গর্ত করতে করতে প্রায় শেষের দিকে এসে গেল। তারপর গাছ লাগানো শেষ। এবার গোড়াটা একটু বেশি মাটি দিয়ে ভরাট করতে হবে।
হুম, প্রথম বাস মানে প্রথম গাছ লাগানো শেষ, এবার দ্বিতীয় গাছ লাগাবো। চলুন
এবার লাগাবো আমাদের এর মধ্যে সবচেয়ে মোটা গাছটা। তো চলুন দেরি না করে গাছটা লাগিয়ে ফেলি। তো দেখতে থাকুন আর বাচ্চারা চলো।
গরিবের গরিবের ডিপ জলে মাথা যদি একটা বাড়ি লাগে, এখন হাসপাতালে নিয়ে আর কোনো সময় নাই, সোজা খবর দিয়ে দেবো।
ও আলু আলু।
ওর কাজে নিয়েছি, ওর আলু খোঁজা আলু। এ তরমুজ যেটা বলে মধু মধু, আর আমি মাটির কি বলবো? হ্যাঁ, এটা হলো গিয়ে চিনি চিনি চিনি। এ নিয়ে আইসি কে জন্য? এ শালা আইসি দেখেন কি করতেছে, এখান খোসা ওখান খোসা। এ বেঁধেওয়া যাবে না, এর বেঁধে দেওয়া যাবে না। ডিপজলের সহপাঠীরা আইসি দেখুন পিছনে দেখাচ্ছে।
আমার ডানাদের বাবা।
এরা হচ্ছে আমার বিনা টাকার কর্মী, মানে এদের কোনো টাকা পয়সা কিছু দেয় না, কারণ আপনারা কোনো সাবস্ক্রাইব করেন না আর ফলো করেন না, বুঝলেন? এই জন্য আমার কোনো টাকা পয়সা ইনকাম হচ্ছে না। তাড়াতাড়ি করে দেন, টাকা দেওয়া দরকার। ডিপজলের ফোনে ফোনে এসছে তা কি জানেন, সেভ করা বিটিএস বলে। শালার জীবনে মাই এসছে, মাই বাচ্চারা শেষ পর্যন্ত বিটিএস বিটিএস মানে আমার দর্শক। আমি কান নিয়ে কাজ করতেছি সব। এ বেঁধে দেওয়া যাবে না, বেঁধে দেওয়া যাবে না, লাস্টে আমাকেও বিয়ে হবে না।
এবার গাছটা সঠিক জায়গায় দিয়ে দেব, তারপরে তাকেও মাটি চাপা দিয়ে দেবো। তো এত শুধু কষ্ট করে পড়তেছি, এখন যদি না হয় ফল তাহলে কিন্তু অনেক কষ্ট পাবো। তো সবাই দোয়া করে দিবেন যাতে গাছ থেকে ফল হয়। আর গাছটার নাম তো বলা হয় নাই, এই গাছটার নাম হচ্ছে সৈন্য গাছ, অনেকে হয়তো চিনবেন। তো গাছ পোতাও সমাপ্ত এটা। এবার গোড়া মাটিটা একটু বেশি করে টাইট করে দিলাম যাতে আবার হেলিয়ে না পড়ে কোনো দিকে।
দ্বিতীয় গাছ পোতা কমপ্লিট, এবার তিন নম্বর। চলো, কি অবস্থা দেখেন। আমার এই বয়সে মেয়েদের ওড়না বাঁধার কথা, দেখুন আমার মেয়ে বাদ দিয়ে দেখুন আমার গাছ বেঁধে গেছে। এটাই হচ্ছে প্রকৃতির ভালোবাসা।
এবার বাকি গাছগুলো পুঁতে ফেলবে, দেখতে থাকুন। এবার আমরা সবাই মিলে একসাথে দলীয়ভাবে গাছগুলো নিয়ে যাচ্ছি আসল জায়গায়, যেখানে আমরা এই গাছগুলো পুঁতে দিব। তো এগুলো পুঁতবো আমরা রাস্তার অপোজিটে।
হুম হুম কাজ হচ্ছে হাঁস মুরগির ইয়ের মধ্যে, মানে পাটির মধ্যে গাছ পোতা। এগুলো হলো প্রাকৃতিক সার, এগুলো আপনারা বাসাও পাবেন না সহজে। আমি ভাবতেছি এর ভিতরে আমি হাত দিয়ে মাটিগুলো তুলবো কিভাবে। হুম,
এগুলো আসলে হচ্ছে হাঁসের পটি। তো হাঁসের পটিতে কিন্তু আসলেই অনেক প্রাকৃতিক সার হয়ে গেছে মাটিগুলোতে। তো আস্তে আস্তে মাটিগুলো ভরাট করে দিলাম গাছের গোড়ায়।
তিন নম্বর কাজ শেষ, এবার চার নম্বরে যাবো, চলুন। এবার যাব আমরা আমার হাঁসের খামারের মধ্যে গাছ পুঁততে, তো চলুন। এবার এখানে যাবে চার নম্বর গাছ, পাশে আছে পুকুর। ফল যদি একবার ফল হয় তাহলে পুকুরে পড়বে, আর লাফ দিয়ে লাফ দিয়ে তুলে নিয়ে আসে।
এই বড় দুটো গাছ লাগাতে হবে। তো ভাবতেছি এটা আমি এবারে এ জায়গায় দিয়ে দেবো, কারণ এটা একটু লম্বা হলেই ভালো হবে। আহ, চার নম্বর শেষ, এবার পাঁচ নম্বর গাছ। তো এটা হচ্ছে ছোট, মানে আমার এই কি কি বলবো, আমার ডিপ জলের পার্টনারের মতো ছোট। তো এখানে হয় কিনা জানি না, তবু এখানেই দিই, জায়গা শর্ট, মানে জায়গায় বেশি গাছ উঠে যাচ্ছে। গাছ
I got
এত কাজ করি তবু তবু কেউ মেয়ে দিচ্ছে না। আর শালা ঝালারা বসে বসে video দেখতেছিস, তা সাবাল কাটার কথা বলতেছিস, তারা বসে বসে বাবার টাকা খাচ্ছিস আর এই মেয়ে ফুটাচ্ছিস। হ্যাঁ, কষ্ট কর আমার মতন, তারপর মেয়ে উঠা। দেখছেন সবগুলোই এই মহাশয়ের দাঁড়াতে কাটা হয়েছে। এই হলো সেই গাছ। আমার পুরো গ্যাং নিয়ে এসেছি, গাছ তুললাম। আশা করি গাছগুলো হবে, আর আপনারা দোয়া করে দিবেন। আর আশা করি আমার এই কষ্টগুলো আমার শাশুড়ি দিয়ে গেছে, ভবিষ্যৎ শাশুড়ি, আর দেখলে আশা করি এবার মেয়েটা দিবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।